বুধ এমনই একটি গ্রহ না, তার কারকতা এমনই একটি ট্যালেন্ট সে সাপ্লাই করে। রাহুর সাথে যখন থাকে, রাহুর প্রভাব অনুসারে সেই বুধ সেই জায়গায় সাপ্লাই করে বুদ্ধিটা, ট্যালেন্টটা। শনি বৃহস্পতির সাথে যখন বুধের দৃষ্টি এবং প্রভাব বিনিময় হয় শনি এবং বৃহস্পতির সাথে, সে তখন সুস্থ, ভালো, সভ্য বুদ্ধির ট্যালেন্টের অ্যাপ্লিকেশন করে, কর্মযোগী হয়, জ্ঞানী হয় এবং আয় এবং বৃত্তবান হয়। এখানে বুধ রাহুর সাথে থাকলেও বিত্তবান হয়, টাকাটা আসে অবৈধ উপায়ে বা লোক ঠকিয়ে বা ছ্যাজরামো করে। মানে বুধ দুটো জায়গাতেই সমান কাজ করছে, সমান কাজ। তার যা ট্যালেন্ট, বুধের অবস্থানগত প্রভাবে যে ট্যালেন্ট, সেটা সে রাহুর সাথেও অ্যাপ্লাই করছে, কিন্তু অ্যাপ্লাইটা অশুভ হচ্ছে, প্রভাবটা অশুভ হচ্ছে। আর যেই বৃহস্পতির সাথে এবং শনির সাথে মিশ্রণে ওই অ্যাপ্লাইটা হচ্ছে, ওই ট্যালেন্টটা, তখন কিন্তু কর্মযোগী, সৎ, সভ্য, জ্ঞানের বিকাশ এবং জ্ঞানের অ্যাপ্লিকেশন হচ্ছে, আয় বৃদ্ধি হচ্ছে। তারপরে তো আমাদের বিভিন্ন সিস্টেম আছেই। সবাই ভালো থাকবেন।